Biology Killers presents Agri Target twenty days biochem free class এবং সকল সাবজেক্টের গোছানো রুটিন। এই কোর্সটি বায়োলজি কিলার্সের পক্ষ থেকে একটি ফ্রি কোর্স, যেটা তোমাদের জন্য লাস্ট মুহূর্তে রিভিশনের জন্য ডিজাইন করা হয়েছে। তো এখানে বিকে লাইভ ক্লাস নামে আমরা যে সেকশনটি দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি উদ্ভিদ শারীরতত্ত্ব, গুণগত রসায়ন, টিস্যু টিস্যুতন্ত্র, শ্বসন ও শ্বাসক্রিয়া। এভাবে সিরিয়ালি লাইভ ক্লাসগুলো হবে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এক তারিখ এভাবে। তো আমরা এই লাইভ ক্লাসগুলো করার জন্য আমরা একটা প্রাইভেট গ্রুপে যুক্ত হব। সে প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার বিস্তারিত থাকবে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং লাইভ ক্লাসগুলো হবে প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর অন্যান্য রেগুলার টপিক্সের সাথে আমরা যেগুলো পড়ব, লাইভ ক্লাসে আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব শেষ করব, শেষ করে ভেক্টর পড়ব এবং পার্টস অফ স্পিচ পড়ব ইনশাআল্লাহ। তো ভেক্টর এবং পার্টস অফ স্পিচ পড়ার জন্য আমরা কোন চ্যানেলের সাহায্য নিতে পারি? তো ভেক্টর পড়ার জন্য আমরা ফিজিক্স হান্টার্সের সুমন ভাইয়ের ক্লাসগুলো দেখতে পারি। আমরা যদি সুমন ভাইয়ের ক্লাস খুঁজতে চাই তাহলে ইউটিউবে গিয়ে ফিজিক্স হান্টার্স লিখে সার্চ করলে আপনার সামনে কিছু প্লেলিস্ট শো করবে, যদি যেগুলো যা the Bangladesh show নামে ইউটিউব চ্যানেলে এনলিস্টেড আছে। আপনারা ইউটিউবে গিয়ে the Bangladesh show লিখে সার্চ করে ইউটিউব চ্যানেলটির প্লেলিস্ট সেকশনে গেলে এই সবগুলো ক্লাস সাজানো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আঠাশ তারিখ বায়োলজি লাইভ ক্লাসের মাধ্যমে এই ফ্রি কোর্সের ক্লাসগুলো শুভ সূচনা হবে। তো আমরা পুরো রুটিনটা যদি একেবারে এক নজরে দেখে নিই, আঠাশ তারিখ উদ্ভিদ শারীরতত্ত্ব, উনত্রিশ তারিখ গুণগত রসায়ন, তিরিশ তারিখ টিস্যুতন্ত্র শ্বসন ও শ্বাসক্রিয়া, এক তারিখ পরিবেশ রসায়ন, দুই তারিখ প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, তিন তারিখ মৌলের পর্যাবৃত্ত ধর্ম, চার তারিখ প্রাণীর পরিচিতি, পাঁচ তারিখ পরিমাণগত রসায়ন, ছয় তারিখ জীবপ্রযুক্তি এবং কোষ বিভাজন, সাত তারিখ হবে রাসায়নিক পরিবর্তনের ক্লাস, আট তারিখ অণুজীব, নয় তারিখ তড়িৎ রসায়ন ও কর্মমুখী রসায়ন এবং দশ তারিখ হবে জিনতত্ত্ব ও বিবর্তনের ক্লাস এবং এগারো তারিখ থেকে জৈব রসায়নের ক্লাস শুরু হবে। এগারো তারিখ জৈব রসায়ন এক, বারো তারিখ কোষ ও এর গঠন, তেরো তারিখ জৈব রসায়ন দুই, চোদ্দো তারিখ পরিপাক ও শোষণ, পনেরো তারিখ নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ, ষোলো তারিখ রক্ত ও সঞ্চালন এবং সতেরো তারিখ চলন ও অঙ্গচালনা। তো এই ক্লাসগুলোর সাথে মেহফুজ ভাই অর্থাৎ বায়োলজি কিলার্সের যিনি ফাউন্ডার, উনি কিছু প্রিমিয়াম পিডিএফও আমাদেরকে দিয়ে থাকবে। তো সেই পিডিএফগুলো আমি আপনাদেরকে এই চ্যানেলে আমি ব্যক্তিগত উদ্যোগে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, এভাবে স্ক্রিন রেকর্ড করে। সেই ভিডিওগুলো খুবই শর্ট হবে, সেই ভিডিওগুলো দেখে আপনারা বা পিডিএফগুলো নিজেরা পড়ে বা আপনারা যদি শুনে শুনে পড়তে পছন্দ করেন বায়োলজি এবং কেমিস্ট্রি চাইলে এইভাবে পড়িয়ে দেওয়া সম্ভব। তো সেটা আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।